شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون. صدق الله العظيم. ইরশাদ হচ্ছে, আর আল্লাহ তাআলা মুমিনদের নিকট থেকে ওয়াদা নিয়েছেন, ওয়াদা করেছেন যারা ইমানদার এবং নেক আমল করেছে তাদেরকে তিনি অবশ্যই অবশ্যই পৃথিবীতে খেলাফত দান করবেন। যেমন খেলাফতের আসীনে তিনি আসীন করেছেন তাদের পূর্ববর্তীদের, আর অবশ্যই অবশ্যই তাদেরকে প্রতিষ্ঠা দান করবেন তাদের দিনকে, যেই দিনের উপরে তিনি সন্তুষ্ট রয়েছেন, আর তাদের ভীতিকে পরিবর্তন করে দিবেন নিরাপত্তার অবস্থা। তারা একমাত্র আমারই ইবাদত করবে এবং আমার সাথে কাউকেই শরীক করবে না। আর যারা এগুলি করতে অস্বীকার করবে ওরাই হইল প্রকৃতপক্ষে পাপাচারী, ফাসিক। সম্মানিত বিজ্ঞ শ্রোতা মণ্ডলী, আজকের এই দার্সের অনুষ্ঠানের অংশগ্রহণকারী, আমি সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি, আপনাদের সামনে অনুবাদ করেছি। নূর শব্দটি নামকরণের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের একটা পরিচিতি, আল্লাহ নূর সামাওয়াতি ওয়াল আরদি, ওখান থেকে নূর শব্দটি নেওয়া হয়েছে। এই সূরা নাজিলের প্রেক্ষাপট এবং সূরা নাজিলের কারণ সংক্ষিপ্তভাবে যদি আমরা এটাতে জানতে চাই, সেটা হলো পঞ্চম এবং ষষ্ঠ হিজরির মাঝামাঝি বনিল বনিল মুস্তালিক যুদ্ধ, বিখ্যাত কয়েকটি ঘটনা ওই যুদ্ধকে কেন্দ্র করে হয়েছে, আপনারা এটা সবাই জানেন। সেই ঘটনার মধ্যে যে কয়েকটা ঘটনার মধ্যে হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইফকের ঘটনা, এরপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার কিছু গোলাম এবং খাজরাজ গোত্রের এক ব্যক্তির সাথে লোহিত সাগরের উপকূলে এক দুর্বৃত্ত দলকে দমন করার জন্য যখন সেখানে যায়, সেখান থেকে আসার পথে এই দুইজনের মধ্যে পানির বন্টন নিয়ে তাদের মধ্যে বচসা হয় এবং সেখানে আব্দুল্লাহ ইবনে উবাই তার অনেক দল বল সহকারে সেই যুদ্ধে অংশগ্রহণ করে। এটা মুসলমানরা নিজেরা মীমাংসা করে দিল, আব্দুল্লাহ ইবনে উবাই এই সুযোগ গ্রহণ করে। সে বলতে থাকে যে প্রশ্রয় তো তোমরা দিয়েছ কুকুরগুলিকে, এখন তারা খেয়ে দিয়ে তোমাদেরকে এখন নাস্তানাবুদ করবে। অর্থাৎ মুহাজির মুহাজিরদেরকে এইভাবেই কটাক্ষ করছিল আব্দুল্লাহ ইবনে উবাই। এরপরে সূরা আহজাবের সাথে যেহেতু এই সূরাটি সম্পর্কিত, আর একটি বিষয় এখানে বললে অত্যুক্তি হবে না, সেটা হলো হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের বিষয়। তার আপন ফুফাতো বোন জায়নাব তালাকপ্রাপ্ত হওয়ার পর আপনারা জানেন যে জায়নাবের স্বামী হারেসা, সেই হারেসাকে আসলে আল্লাহ রাসূল নিজেই হারেসার কাছে বিয়ে দিয়েছিলেন, কিন্তু এই কৌলন্যের আভিজাত্যে আভিজাত্যকে চুরমার করে দেওয়ার জন্য আল্লাহ রাসূল নিজের পরিবার থেকে শুরু করেছিলেন, কিন্তু সেই বিয়েটি টেকেনি এবং সেটা ভেঙে যায় এবং পরবর্তীতে আল্লাহ রাসূল তার সেই ফুফাতো বোন জয়নবকে বিয়ে করেন। আল্লাহ রাসূল আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ওই বিয়ের ব্যবস্থা করেন। এই বিষয়গুলি যখন আমাদের সামনে এই সময়ে এই সূরাটি নাজিল হয়, অর্থাৎ বদর থেকে আহজাব পর্যন্ত, হোনার খন্দকের যুদ্ধ পর্যন্ত যে মুসলমানদের একটা উত্থিত শক্তি আরবের, সেই আমরা বর্তমানে এই প্রেক্ষাপটে আজকে বাংলাদেশে আমরা দেখতে পাই, ঠিক এর সাথে একটু মিল আছে বিধায় আজকে আমি আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই যে যখন মুসলমানদের কোনো দোষ ত্রুটি দেখতে পায় না প্রতিপক্ষ মুনাফিক বা কাফিররা, তখন সুতানাতা ছোটখাটো জিনিসকে বড় করে দেখানো, এটা চিরজীবনেই যারা চরিত্রহীন তাদের চিরজীবনের অভ্যাস। অর্থাৎ তারা নিজের মেয়ে বেশ্যা এবং নিজের পরিবারের সবাই বেশ্যা, বেশ্যাগিরি করে চলে, কিন্তু গ্রামের একটা অত্যন্ত ভদ্র পরিবারের একটা মেয়ে হয়তোবা ভুলক্রমে তার মাথা ওড়না পড়ে গেছে রাস্তাতে যাইতে, ওই পরিবার এটাকে দিয়ে যে শুধু আমরাই খারাপ আর কেউ খারাপ না।